তাহলে বাংলাদেশের ওই বিচার ব্যবস্থা, বাংলাদেশের ওই পুলিশের গুরুত্বপূর্ণ ঊর্ধ্বতন জায়গাগুলোতে যারা রয়েছেন, যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, যারা বাংলাদেশ পুলিশের আইজিপি হিসেবে দায়িত্ব পালন করছেন, যারা বাংলাদেশের বিচার ব্যবস্থার উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, যে শহীদদের, যে আহত যোদ্ধাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে আপনার উপদেষ্টা, আজকে আপনার আইজিপি, আজকে আপনার পুলিশ সুপার, আজকে আপনারা ডিআইজি, আজকে আপনারা বিভাগীয় কমিশনার, তাদের রক্তের সাথে এই বেইমানি কিভাবে সম্ভব?
ইয়ে করে।
চার মাস হয়ে গিয়েছে,
আপনার মাথাটা
আমরা আমাদের জায়গা থেকে কখনো এই বিবেকবোধের পরিচয় দিব না যে এই গণহত্যার সাথে পুরো বাংলাদেশ পুলিশকে আমরা জড়িয়ে দিব,
মোবাইলের নিচে করেন, মোবাইলটা একটু নিচে করেন। হ্যাঁ, ঠিক আছে। আমি বলে
কিন্তু এই দায় ছাড়া কথাও আমরা কখনো বলবো না যে খুনি হাসিনা হুকুম দিয়েছিল বলে আমি গুলি চালিয়েছি। খুনি হাসিনা যদি গুলি চালানোর হুকুম দেয়, তাহলে একজন ব্যক্তি হিসেবে, মানুষ হিসেবে আপনার মনুষ্যত্ব, আপনার বিবেকবোধ, দেশের প্রতি যে আপনি শপথ নিয়েছেন, দেশের মানুষকে সামনে রেখে যে শপথ নিয়েছেন, সেই মনুষ্যত্ব, সেই বিবেকবোধ কোথায় ছিল? যারা ওই বিবেকবোধ দিয়ে, ওই মনুষ্যত্ব দিয়ে মূলত এই জাজমেন্টটুকু করতে পারেননি, যে কতিপয় পুলিশ সদস্য সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, যাদের হত্যাকাণ্ডের সরাসরি ভিডিও, ছবি, ডকুমেন্ট গুলো পাওয়া যায়, তাদের কেন এখনো বিচার হচ্ছে না? আজকে আমরা দেখছি ওই কতিপয় পুলিশ সদস্য পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় পোস্টিং এর নাম করে আবার নতুন করে তাদের যে কর্মযজ্ঞ সেটি চালিয়ে যাচ্ছে। খুনের শাস্তি কি বদলি? খুনের শাস্তি কি এক জেলা থেকে আরেক জেলায় বদলি?
এই লড়াই না টাইপর।
এই বাংলাদেশে আমরা এখনো দেখতে পাচ্ছি অনেক পুলিশ সদস্য, পুলিশের দায়িত্বপ্রাপ্ত অনেক অফিসার সেই মামলাগুলো নিচ্ছে না যে মামলায় তাদের পুলিশের বিভিন্ন সদস্যের নাম রয়েছে। আমরা এখনো দেখতে পাচ্ছি বাংলাদেশের এই মামলাগুলোতে বিভিন্ন জায়গায় পলিটিক্যাল নেগোসিয়েশন হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল ওই খুনি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের অনেককে টাকার বিনিময়ে, ম্যান পাওয়ারের বিনিময়ে বাঁচানোর জন্য তারা ব্যাকডোরে নেগোসিয়েশন করছে। আজকে আমরা এই পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে জিনিসটি দেখতে পাই সেটি হচ্ছে এই যে মামলা বাণিজ্য, সেই মামলা বাণিজ্যের সাথে যেমন রাজনৈতিক দলের বিভিন্ন নেতাকর্মী জড়িত রয়েছে, তেমনি প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিগুলো জড়িত রয়েছে।
আজকে এই বাংলাদেশে নতুন করে আবার কতিপয় পুলিশ সদস্য টাকার বিনিময়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন মামলার নেগোসিয়েশন করছে। আমরা কোনোদিনও এই গণহত্যার জন্য পুরো বাংলাদেশ পুলিশ প্রতিষ্ঠানটিকে দায়ী করব না, কিন্তু যারা এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ছিল তাদেরকে আমরা বিন্দু মাত্র ছাড় দিব না। পরিচয় তার যেই হোক, হোক পুলিশ, হোক আর্মি, হোক বিজিবি, হোক যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, পরিচয় যেই হোক, এই পরিচয়গুলো আমাদের কাছে মুখ্য নয়। তার বিরুদ্ধে যদি ভিডিও, তার বিরুদ্ধে যদি ছবি, সরাসরি ডকুমেন্টের পরিচয়গুলো থাকে, তার একমাত্র পরিচয় আমাদের কাছে সে একজন খুনি, সে একজন হত্যাকারী। স্পষ্ট কথা, তাদের এই হত্যার, এই খুনের বিচার হতে হবে। একটু আগে মাহিন বলে গিয়েছে যে ওই পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরে শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের হত্যার সাথে জড়িত যারা ছিল তাদের বিচারের জন্য যদি শেখ মুজিবুর রহমানের ডেড বডি উত্তোলনের প্রয়োজন না হয়, তাহলে এই চব্বিশের অভ্যুত্থানে খুনি শেখ হাসিনা তার হুকুমে এই বাংলাদেশে যাদেরকে গণহত্যা ঘটিয়েছে, যাদের জীবন নিয়েছে, তাদের বিচারের জন্য কেন তাদের লাশ উত্তোলন করতে হবে? দুই হাজার চব্বিশের অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল, এই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, তাদের এই হত্যা মামলাগুলোর জন্য কারো লাশ উত্তোলন করা যাবে না। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের যে বিচারিক প্রক্রিয়ার যে মন্ত্রণালয় রয়েছে, সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়কে একটি কথা বলে দিতে চাই, যে ভাই তার জীবন দিয়ে নতুন বাংলাদেশ এনে দিয়েছে, যে ভাই জীবনের বিনিময়ে আজকে ওই চেয়ারগুলোতে আপনি বসে রয়েছেন, আমার ওই ক্ষত বিক্ষত বুক নিয়ে যে বাবা মা, ভাই বোন, যে সহধর্মিণী বেঁচে রয়েছে, তাদের চোখের সামনে, তাদের ক্ষত বিক্ষত ওই কলিজার সামনে আপনারা কোনোদিন চার মাস পরে তাদের লাশ উত্তোলন করতে পারেন না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলি, যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল, এই গণহত্যার সাথে জড়িত পুলিশ শেখ হাসিনা ও তার দোসর, হোক আওয়ামী লীগের, হোক যুবলীগের, হোক ছাত্রলীগের, তাদের যে দৃষ্টান্তমূলক শাস্তি, এই শাস্তি বাংলাদেশে নিশ্চিত করতে হবে। একই সাথে বাংলাদেশ পুলিশের যে সকল সদস্য এই গণহত্যার সাথে জড়িত ছিল, তাদের বিচারিক প্রক্রিয়া যারা আপনারা জড়িত ছিলেন না, আপনারা যদি সহযোগিতা না করেন, আপনারা যদি সেই মামলাগুলো সর্বশেষ রায় পর্যন্ত যাওয়ার জন্য সহযোগিতা না করেন, মনে রাখবেন তারা প্রত্যক্ষভাবে ওই খুনের সাথে জড়িত, আপনারা পরোক্ষভাবে ওই খুনের সাথে জড়িত হয়ে যাচ্ছেন।
বাংলাদেশ পুলিশ এই প্রতিষ্ঠানটির উপরে বিশাল একটি কালিমা লেগে গিয়েছে। আপনারা স্বীকার করুন আর না করুন, এই কালো দাগ আপনাদেরকেই মুছতে হবে, আপনাদের আগামীর কাজের মাধ্যমেই মুছতে হবে। আপনারা যদি আপনাদের জায়গা থেকে দায়িত্ব পালন না করেন, বিশ্বাস করুন আর না করুন, আপনাদের পোশাকের যে মর্যাদা, আপনাদের পোশাকের যে ডিগনিটি, ইন্টিগ্রিটি, এটা যতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা যদি নিজের কাজের মাধ্যমে এই ক্ষতিটি পূরণ না করেন, সারা জীবন মানুষের কাছে আপনাদের যে সম্মানের স্থান, সেই সম্মানটি আপনারা কোনোদিনও ফিরে পাবেন না। আপনাদের পোশাক, আপনাদের চেয়ার কোনোদিন আপনার সম্মান নিশ্চিত করবে না। আপনাদের আগামীর কাজ, আগামীর কর্মকাণ্ড, কিভাবে এই দেশের জনগণ, এই দেশের মানুষ, শহীদ পরিবার এবং আহতদের আপনারা সহযোগিতা করছেন, সেটি আপনার আগামীর মান, মর্যাদা, সম্মান নিশ্চিত করবে। এই চব্বিশের অভ্যুত্থানের পরে আপনাদের মধ্যে এই ন্যূনতম বোল্ডনেস থাকা উচিত, ন্যূনতম গার্ডস থাকা উচিত। যদি না থাকে, এখন যারা আহত ভাইরা আমার এক হাত হারিয়েছে, এক পা হারিয়েছে, তারা খুনিদের বিচারের জন্য, ফ্যাসিজমের নির্মূলের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে আছে। তাহলে যারা দোষী তাদের বিচার করার মতো যদি আপনাদের গার্ডস না থাকে, তাহলে ওই যে চেয়ারের যে মূল্য, ওই যে পোশাকের যে সম্মান, ওই যে শপথের যে মর্যাদা, সেটির সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করবেন। আমরা আপনাদেরকে অনুরোধ করব, আমরা এখনো পুরো বাংলাদেশ, বাংলাদেশ পুলিশ নামক প্রতিষ্ঠানের উপরে আস্থা রাখতে চাই। আমরা বিশ্বাস করি প্রায় আড়াই লক্ষ পরিবারে, আড়াই লক্ষ সদস্যের যে বাংলাদেশ পুলিশ পরিবার, এই একটি পরিবার যদি সৎ হয়, দুর্নীতির সাথে যুক্ত না হয়, কারো দালাল না সাজে, ক্ষমতার তোষামোদি না করে, নিজের চেয়ার শপথের মূল্যটি বুঝে, এই বাংলাদেশ আগামী ছয় মাসের মধ্যে অর্ধেক ঠিক হয়ে যাবে। আপনাদের প্রতি আমাদের করজোড়ে অনুরোধ, শপথের প্রত্যেকটি শব্দ, আপনার পোশাকের প্রত্যেকটি ব্যাচের মূল্য আপনারা এই বাংলাদেশে জীবনের বিনিময় হয়ে দিয়ে যান। আপনারা যদি এটি করেন, লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা নিয়ে এই বাংলাদেশে অনেকেই বেঁচে ছিল, মুখ দেখানোর মতো এখন মুখ তাদের নেই। এই বাংলাদেশের ক্ষমতার চূড়ান্ত সীমায় অনেকেই ছিল খুনি হাসিনার মতো। এই বাংলাদেশে মুখ নিয়ে ফিরে আসার মতো মুখ তাদের নেই। কিন্তু সম্মানের সাথে, ডিগনিটির সাথে, ইন্টিগ্রিটির সাথে বেঁচে থাকা যে আলাদা আত্মতৃপ্তি, যে আলাদা গাছ, যে আলাদা মনোবল, আপনার পরিবার আপনাকে নিয়ে গর্বিত হওয়ার যে সুযোগ, দয়া করে এই সুযোগটি হারাবেন না। আমরা বিশ্বাস করি আপনারা যদি শুধুমাত্র আপনাদের জায়গা থেকে আপনাদের দায়িত্বটুকু পালন করেন, এই বিচারিক প্রক্রিয়া আগামী এক বছরের মধ্যে যতটুকু আমরা চাই তার অনেকটুকুই পূরণ হয়ে যাবে।
আমরা আপনাদেরকে শুধু একটি অনুরোধ করি, দয়া করে কোন রাজনৈতিক দলের দালালি আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি না, আপনারা এটি করবেন না। বাংলাদেশের মানুষ যদি আপনাদের পাশে দাঁড়িয়ে যায়, কোন ক্ষমতাসীন ক্ষমতা কুক্ষিগত করে রাখা ক্ষমতা পিপাসু স্বৈর শাসকের ক্ষমতা নেই আপনার কিছু করার। কি করবে আপনাকে? ঢাকা থেকে বান্দরবন বদলি করবে? কি করবে আপনাকে? রাজশাহী থেকে খাগড়াছড়ি পাঠাবে? এর বেশি কি করতে পারবে? কিন্তু ভিতরের যে আত্মতৃপ্তি, সব থাকার যে সাহস, এই সাহস কেউ কোনোদিন আপনাকে দিতে পারবে না। আমরা আপনাদের কাছে আমাদের জায়গা থেকে করজোড়ে অনুরোধ করি, দয়া করে আমাদের এই সন্তান হারা মায়েদের দিকে লক্ষ্য করে, সন্তান হারা বাবাদের দিকে লক্ষ্য করে, সদ্য পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়া যে সন্তানটি তার বাবার মুখ দেখেন তার কথা চিন্তা করে
হ্যাঁ, রেকর্ড আছে।
আপনাদের প্রতি যে আমাদের প্রত্যাশা এখনো আছে, এখনো আছে। আমরা মনে করি এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি আড়াই লক্ষ সদস্যের টেন পার্সেন্ট জড়িত ছিল না। তাহলে আমরা বাকি যারা রয়েছে, আমরা যদি শুধু আমরা আমাদের দায়িত্বটুকু পালন করি, বাংলাদেশের মানুষ আপনাদেরকে শ্রদ্ধার সর্বোচ্চ জায়গায় নিয়ে রাখবে। আমরা শুধু শুধু বাংলাদেশ পুলিশ নয়, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, সবাইকে একটি জিনিস আমাদের জায়গা থেকে অনুরোধ করতে চাই। আমরা কারো অন্ধ দালাল নয়, আমরা কোনো ক্ষমতা পিপাসু নয়। বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় যে কেউ আপনারা এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, ইভেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি হয়, আমরা তাকেও ছেড়ে কথা বলবো না। আমরা বিবেকবোধ বেঁচে দেওয়া ওই প্রজন্ম নয়। বিবেকবোধ বেঁচে দেওয়া প্রজন্ম হলে আমার পাশে থাকা বিশ্বের অন্যতম পরাশক্তি ভারতের দালালি করতাম আমরা, কিন্তু আমরা তা করি না, করবো না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলেছি, পৃথিবীর যে কোনো দেশের সাথে আমাদের সম্পর্ক হবে সমতার, মর্যাদার। কেউ বিন্দু মাত্র ডমিনেন্স করার চেষ্টা করলে তার সাথে চোখ রাঙিয়ে কথা হবে, বুলেটের সামনে বুক পেতে দেওয়া হবে। ওই শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তরের পরে এই বাংলাদেশের অস্তিত্ব, এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব সেটি নষ্ট করে দিয়েছিল এই বাংলাদেশকে একটি দেশের কাছে ইজারা দিয়ে। এই বাংলাদেশের সংবিধান, একটি দেশের সংবিধান তাদের ইচ্ছা মতো এই বাংলাদেশের সংবিধান করে, এই বাংলাদেশের সামগ্রিক কাঠামো তাদের ইচ্ছা মতো করে। এই বাংলাদেশে বিগত ষোলো বছরে খুনি হাসিনা নির্লজ্জের মতো এই বাংলাদেশকে বস্তির থেকে বলে সে নাকি ভারতকে যা দিয়েছে ভারত সারা জীবন মনে রাখবে।
আমরা শুধু ভারতকে একটি জিনিস বলে দিতে চাই, আপনাদের সাথে আমাদের সম্পর্ক কি হবে সেটা আপনারা আপনাদের কাজের মাধ্যমে নির্ধারণ করবেন। যে খুনি হাসিনা এতগুলো মানুষকে খুন করে এই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, যে খুনি হাসিনা বাংলাদেশের মানুষের দ্বারা এই দেশ থেকে তাড়িত হয়েছে, সেই খুনি হাসিনাকে আপনারা আশ্রয় দিয়েছেন। যদি এই বাংলাদেশের সাথে আপনাদের সম্পর্ক স্থাপন করতে চান, খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিন। খুনি হাসিনার বিচার এই বাংলাদেশের মানুষ করবে। আমরা শুধু আমাদের জায়গা থেকে আপনাদেরকে একটি কথাই বলি, অসংখ্য চক্রান্ত হচ্ছে, হবে। আমাদের যে ভাইরা আমাদের কথায় জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ওই একই কাতারে আমরাও ছিলাম। সৌভাগ্যক্রমে বেঁচে গিয়েছি, কিন্তু আমরা আজকে এখানে যারা রয়েছি, যে কোনো চক্রান্ত হোক, যে কোনো রাজনৈতিক দল আমার এই অভ্যুত্থানের স্পিরিটকে ভুলে গিয়ে যদি ক্ষমতার দিকে তাকিয়ে থাকে, সে যেই হোক না কেন, সেটা যদি নাহিদ, আসিফ, সারজিস, হাসনাত হয়, আপনারা তাদের বিরুদ্ধেও কথা বলবেন। এই বাংলাদেশে আর যেন ক্ষমতা কোনো পিপাসু, কোন নরপিশাচের জায়গা না হয়, কোন ফ্যাসিস্টের জায়গা না হয়, এমন কারো জায়গা না হয় যে এই দেশের মানুষের নামে শপথ নিয়ে কোনো একটি দলের দালালি করবে। আমরা আপনাদেরকে শুধু একটি অনুরোধই করি, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন তাদের জায়গা থেকে যতদিন এই বাংলাদেশ আছে, যতদিন আপনারা আছেন, সর্বোচ্চটুকু দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করবে। আজকের এই পদক্ষেপ শুধু শুরু। আমরা আপনাদের সন্তান, আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের পরিবারের অংশ। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমাদের সাথে দয়া করে সন্তান মনে করে, ভাই মনে করে যোগাযোগ করবেন। আমরা যে কোনো কিছুর বিনিময়ে আপনাদের পাশে দাঁড়াতে সবসময় প্রস্তুত থাকবো। শুধু আস্থাটুকু রাখবেন। আমরা আপনাদেরকে এই রাজশাহী এই অডিটোরিয়াম থেকে কথা দিয়ে যাচ্ছি, আপনাদের যে কোনো যৌক্তিক দাবিতে আগামীর বাংলাদেশে আমরা জীবন দিতে সবসময় প্রস্তুত থাকবো। আপনাদের সাথে আমাদের দেখা হবে হয় সংগ্রামের রাজপথে, না হয় বিজয়। সবাই ভালো থাকবেন।